কোরআন চ্যানেলের কী অবস্থা দেখছেন? অথচ মানুষ কোরআন শেখার জন্য অনেক টিচার নেই, টাকা খরচ করে টিচার টিচার নিয়ে কোরআন শিখে। অথচ চাইলে এই চ্যানেল থেকে আপনি চাইলে পুরা কোরআন শরীফ আপনি চাইলে শিখতে পারেন। দেখেন এখানে কি সুন্দরভাবে সাজানো আছে, এখানে কি সুন্দরভাবে সাজানো আছে। প্রথম থেকে একদম কোরআন শরীফের শুরু থেকে এখানে সবগুলো রেকর্ড করে এই চ্যানেলে আপলোড করা হয়েছে। আর এই চ্যানেলে দেখেন মানুষ দেখে কোনগুলো দেখেন, যেগুলো টাকা খরচ করে দেখতে হয় ওইগুলাই দেখে, যেগুলো ফ্রিতে পাই ওইগুলোর কোনো মূল্যই নাই। দেখেন এখানে সাবস্ক্রাইবার আছে বিরানব্বই জন, ভিডিও দিয়েছি উনত্রিশটা। তো উনত্রিশটা আমি ভিডিও দিছি এখানে, তো মানুষ দেখছে কিভাবে দেখেন, একটা ভিডিওতে মাত্র পাঁচশো এক হাজার এরকম এরকমই। অথচ মানুষ ফ্রি পাইলে আসলে গুরুত্ব দেয় না, এরকমই হচ্ছে চ্যানেলের অবস্থা। আপনারা চাইলে এই চ্যানেল থেকেও কোরআন শরীফ শিখতে পারেন। আপনারা যদি এই চ্যানেলটা না পান, আপনারা সরাসরি সার্চ বাটনে চলে যাবেন, এখানে সার্চ করবেন এট the নামাজ, এভাবে দিবেন, হুবহু আমি যেভাবে দিচ্ছি সেভাবে দিবেন, দেখবেন চলে আসবে। বেহেশতের সরি বেহেশতের চাবি, এভাবে আপনারা সার্চ করবেন, দেখবেন সরাসরি এখানে চলাচ্ছে। দেখেন এটা এটা হচ্ছে এটা হচ্ছে আমার আমার চ্যানেল। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা সরাসরি এই চ্যানেলে ঢুকবেন, এভাবে ঢুকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে যদি আপনারা সাবস্ক্রাইব করে দেন তাহলে আপনারা সরাসরি এখান থেকে আপনাদেরকে কোরআন শেখার জন্য এক্সট্রা কোনো টিচার লাগবে না, এক্সট্রা কোনো আপনাকে চিন্তা করতে হবে না যে আমি কোরআন শরীফ পারি না, আমি কোরআন শরীফ পড়তে পারি না, আমি কোরআন শরীফ পড়তে চাই কিন্তু পড়তে পারি না, এরকম কোনো চিন্তা করতে হবে না। এখানে দেখেন প্রতিদিন প্রতিদিন এক পৃষ্ঠা করে, প্রতিদিন এক পৃষ্ঠা বা তার বেশি দুই পৃষ্ঠা করে প্রতিদিন নিয়মিত এখানে ভিডিও ছাড়া হয়। আপনারা চাইলে এখান থেকেও উপকৃত হতে পারেন, কোরআন শরীফ সহিশুদ্ধভাবে শিখতে পারেন। এটা হাফেজ হাফেজদের দ্বারা হাফেজ দ্বারা তেলাওয়াত তেলাওয়াত করা, এগুলো আপনারা চাইলে প্রতিদিন শুনে শুনে চর্চা করে করে আপনারা চাইলে কোরআন শরীফ শিখে ফেলতে পারেন। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।